আঁর নাম ইব্রাহিম খলিল শাওন, আঁর বোনর নাম অইলো সাবরিন ইয়াসমিন শাইলা। ও দুই হাজার তেইশ সালর এইচএসসি পরীক্ষার্থী আছিল, কাটিয়ান মহিলা ডিগ্রি কলেজত্তুন পরীক্ষা দিয়ে গতবার। পরীক্ষার চলাকালীন সময়ের মধ্যে হঠাৎ গরি পরীক্ষার কেন্দ্রর মধ্যে ঘুরি পড়ি যায়। তো আঁরা হঠাৎ পেটে ব্যথা হয় এবং আঁরা ইয়ার পরে পরীক্ষা হনোমতে গিয়া শেষ হওয়ার পরে আঁরা মেডিকেলত নিয়ে লই যাই। মেডিকেলত লই যাওয়ার পরে বিভিন্ন চিকিৎসকর আঁরা পরামর্শ এবং ইতারার সহযোগিতা লইয়ে চিকিৎসা চালাই, কিন্তু হনো ধরনর আঁরা এই মানে ফলাফল ন পাই এবং বিভিন্ন ধরনর টেস্ট গরি, ইয়ার পরও গিয়া ন অয়, ইয়ার পর আঁরা হুজুরর শরণাপন্ন অই। তো হুজুর হয় আর কি মানে ওরে প্রাকৃতিক অর্থাৎ জিনর আসর অই আর কি। ইয়ার পরে আঁরা এই হাটহাজারীর উগ্গো হুজুরর শরণাপন্ন অই, নাম অইলো আসাদুল্লাহ। তো ওনার চিকিৎসা চললে এবং সুস্থ অই, প্রায় এক বছর কাছাকাছি এই একেবারে সুস্থ। গত ও পরীক্ষা দিয়ে পরীক্ষার রেজাল্ট অই, এরপরে বাইশে মে, ওই গত মাসত দুই হাজার চব্বিশ সাল, ওই বুধবার সকালে ও হঠাৎ করে এই ঘরত্তুন মানে আম্মু পাশের ঘরত বা আঁর চাচির এন্ডে গিয়ে, তো সে অবস্থার মধ্যে আম্মুরে রাখিয়েরে কিন্তু দশ মিনিটের মধ্যে ও ঘরত্তুন বেরিয়ে গিয়ে। তো আঁরা মনে করি যে মানে ঘরর পাশে বা আঁর হনো ভাবি কিংবা আঁর কাজিনর বাসাত গিয়ে, তো আঁরা আর খোঁজাখুঁজি ন গরি, কিন্তু ঘন্টা দুই ঘন্টা পরে কিন্তু আঁরা যখন মানে গিয়া গরি, আঁই তো দূরে আছিলাম, আঁই আসছি যে ঘরর মধ্যে পাঁচটা বাজে, আম্মা আঁরে জিনিস জানাই, ইয়ার পর আঁই খোঁজাখুঁজি গরি বিভিন্ন জাগার মধ্যে, কিন্তু আঁর বইনর হনো সন্ধান ন পাই। আজিয়ে প্রায় উনিশ দিন, কিন্তু আঁরা থানার মধ্যে জিডি গইজ্জি, হাটহাজারী থানার মধ্যে, আর স্থানীয় থানা এবং আঁই প্রশাসনে জানাই এবং র‍্যাব সাতত আঁই আবেদন গইজ্জি, জিডি অভিযোগপত্র দাখিল গইজ্জি। কিন্তু আঁই মানে আজি আঠারো দিন আঁরা পরিবার বেগ্গুন মানে কি অবস্থা, এই অবস্থা আঁরা কিভাবে বর্ণনা গইজ্জুম, মানে আঁরার মধ্যে খুব মানে দুর্বিষহ এক মানে পরিস্থিতি সৃষ্টি অইয়ে। আঁরার উগ্গোই বোন, আঁরা দুই ভাই এক বোন। তো আসলে মানে আঁরার মানে আঁরা কিচ্ছু মানে আঁরার অবস্থা সিচুয়েশন এমন। আর আঁই সকলর হাছে আকুল আবেদন গরি, এই আঁর বোন, আঁরার একমাত্র বোন, যদি অনারা হনমিক্কে দেখি তখন চট্টগ্রামর আনাচে কানাচে জাস্ট আঁরারে তথ্যগান দিবেন, যে নাম্বার ইবে ফেসবুকত আছে দেহা যার এবং এই নাম্বার ইবে অনারা কল গরিবেন। দুয়ো নাম্বার আছে, যে কোনো নাম্বারর মধ্যে কল গরি জানাইলে অইবো। আঁরা অনারার প্রতি বেশি কৃতজ্ঞ থাইক্কুম যদি আঁরারে একটু দেখানোর সাথে সাথে যদি নক দন।